নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটি জাতকের গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম কাষ্ঠহারি জাতক। পুরাকালে বারাণসী নগরে ব্রহ্মদত্ত নামে এক রাজা ছিলেন। একদিন রাজা ব্রহ্মদত্ত বনমধ্যে বিহার করছিলেন একা একা। এমন সময় দেখতে পেলেন এক রমণী গান করতে করতে কাঠ কুড়োচ্ছে। তার রূপ দেখে রাজা এমনই মুগ্ধ হয়ে গেলেন যে তিনি তখনই তাকে ডেকে তার সঙ্গে কথা বলে সেই বনেই তাকে গান্ধর্ব মতে বিবাহ করলেন। বোধিসত্ত্ব সেই রমণীর গর্ভে প্রবেশ করলেন। রাজা সেই রমণীকে গর্ভবতী জেনে তার হাতে তার নাম খোদাই করা একটি আংটি দিয়ে বললেন, যদি তুমি কন্যা প্রসব করো তাহলে এই আংটি বেচে তার ভরণ পোষণ চালাবে, আর যদি পুত্র সন্তান হয় তাহলে এই আংটি সহ তোমার পুত্রকে আমার কাছে নিয়ে যাবে। যথাকালে সেই রমণী বোধিসত্ত্বকে প্রসব করলেন। বোধিসত্ত্ব যখন একটি একটু বড় হলেন এবং পাড়ার ছেলেদের সঙ্গে খেলা করে বেড়াতে লাগলেন, তখন পাড়ার ছেলেরা তাকে নিষ্পিতক অর্থাৎ পিতৃ পরিচয়হীন বলে উপহাস করত। যখন তখন তাদের কেউ কেউ বলতো, এই দেখো নিষ্পিতক আমাকে মেরে গেল। কেউ বলতো নিষ্পিতক আমাকে ধাক্কা দিল। এতে বোধিসত্ত্বের মনে বড় আঘাত লাগলো। তিনি একদিন তার মাকে বললেন, আমার বাবাকে মা? মা বললেন, তুমি রাজার ছেলে। বোধিসত্ত্ব বললেন, আমি রাজার ছেলে হলে আমি রাজবাড়িতে থাকি না কেন? তাছাড়া আমি যে রাজার ছেলে তার প্রমাণ কি? মা বললেন, রাজা যখন আমাকে ছেড়ে চলে যান তখন তিনি আমাকে একটি তার নামাঙ্কিত অঙ্গুরি দিয়ে বলেছিলেন, যদি কন্যা হয় তাহলে এটি বেচে তার ভরণ পোষণ করবে, আর যদি পুত্র সন্তান হয় তাহলে এই অঙ্গুরি সহ তাকে আমার কাছে নিয়ে যাবে। বোধিসত্ত্ব বললেন, তাহলে আমাকে রাজার কাছে নিয়ে যাও না কেন? রমণী যখন দেখলো তার ছেলে পিতাকে দেখার জন্য ব্যাকুল হয়ে উঠেছে, তখন সে একদিন তার ছেলে বোধিসত্ত্বকে সঙ্গে করে রাজভবনে গিয়ে উপস্থিত হলো। তারপর সে তার আসার সংবাদ রাজাকে জানায়। সে রাজার কাছে যাওয়ার অনুমতি পেয়ে সোজা রাজার সিংহাসনের পাশে গিয়ে রাজাকে প্রণাম করে বলল, মহারাজ, এই আপনার পুত্র। সভার মধ্যে এই কথা শুনে রাজা রেগে গেলেন। তিনি প্রকৃত বৃত্তান্ত জেনেও না জানার ভান করলেন। তিনি বললেন, এ পুত্র আমার হবে কেন? রমণী বলল, মহারাজ, এই দেখুন আপনার নামাঙ্কিত আংটি, এটি আপনার কাছ থেকে চলে আসার সময় আপনি আমাকে দিয়েছিলেন। রাজা বললেন, এ অঙ্গুরি আমার নয়। রমণী তখন বলল, এখন দেখছি ধর্ম ছাড়া আমার কোনো অন্য কোনো সাক্ষী নেই। এখন আমি ধর্মের দোহাই দিয়ে বলছি, যদি এই বালক আপনার পুত্র হয় তবে এ যেন মধ্য আকাশে স্থির হয়ে থাকে, আর যদি ও আপনার পুত্র না হয় তবে ও উঁচু আকাশ থেকে মাটিতে পড়ে গিয়ে মৃত্যু মুখে পতিত হবে।
এই বলে সে বোধিসত্ত্বের দুটি পা ধরে তাকে উপর দিকে ছুড়ে দিল। বোধিসত্ত্ব আকাশে উঠে বীর আসনে বসলেন। তারপর তিনি রাজাকে ধর্মোপদেশ দান করলেন। তিনি বললেন, শোনো মহারাজ, আমি তোমার ধর্মপত্নীর গর্ভজাত সন্তান, সুতরাং আমাকে গ্রহণ করো। রাজার কাছে বহু জন ভরণ পোষণ পায়, আমারই বা তা হবে না কেন? বালক বোধিসত্ত্বের মুখে এই ধর্মকথা শুনে রাজার চৈতন্য হলো। তিনি বললেন, এ ছেলে সাধারণ ছেলে নয়। তিনি দু হাত বাড়িয়ে বোধিসত্ত্বকে বললেন, এসো বৎস এসো, এখন আমি তোমার ভরণ পোষণ করব। এখন আরো অনেক লোক বোধিসত্ত্বকে কোলে নেবার জন্য হাত বাড়ালো, কিন্তু বোধিসত্ত্ব কেবল রাজারই কোলে এসে উঠলেন। রাজা তখন বোধিসত্ত্বকে উপরাজ এবং তার মাকে মহিষী করলেন। কালক্রমে রাজার মৃত্যু হলে বোধিসত্ত্ব মহারাজ কাষ্ঠবাহন এই উপাধি গ্রহণ করে সিংহাসনে আরোহণ করেন।